কোরআনের আয়াত দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হলো মুতাশাবিহাত, একটা হলো মুহকামাত। একটা স্পষ্ট আয়াত আর একটা হলো অস্পষ্ট আয়াত। কোরআনুল কারীমের এই আয়াতটা হলো আয়াতে মুতাশাবিহাত। এটার দ্বারা আলাল আরশিস্তাওয়া বলতে আল্লাহ তাআলা আরশের উপর সমীচীন না, আমার আল্লাহ তাআলা হলো আরশের উপর প্রভাব বিস্তারকারী, মানে আরশের উপর আল্লাহ তাআলার প্রভাব বিস্তার করেন। বোঝানো হচ্ছে হে দুনিয়ার মানুষ, তোমরা আরশের উপর প্রভাব বিস্তারকারী খোদার অনুসরণ করো, আরশের উপর প্রভাব বিস্তারকারী খোদাকে মানো, যদি মানো তাহলে তোমরা ইমানদার। এবার বলেন, আমরা আরশের উপর প্রভাব বিস্তারকারী যে খোদা, আমরা যিনাকে আল্লাহ বলে জানি, এবার বলেন ওই আল্লাহর প্রতি আমাদের ঈমান আছে না নাই? মুখে মুখে কিন্তু, এটা কিন্তু মুখে মুখে। যদি ঈমান ওই আল্লাহর প্রতি থাকে তাহলে ওই আল্লাহর ইবাদত কিন্তু ছাড়বেন না আপনি, ঠিক আছে না? এবার আল্লাহ তাআলা আরো সুন্দর করে ঘোষণা করেছেন, ওয়ারাব্বু শাইইন লা ইয়াকুনু মুহতাজান ইলাইহি বাল ইয়াকুন মুস্তাগনিন আনহু কুল্লি আনহু কুল্লা কুল্লাল ইস্তাগনা। আল্লাহ তাআলা ঘোষণা করে, শোনো দুনিয়ার মানুষ, তোমাদেরকে জানান করে দেওয়া হচ্ছে তিনি তা থেকে সম্পূর্ণরূপে অমুখাপেক্ষী। তা কোনটা? ওই যে বলছি আমরা আল্লাহ তাআলা আরশের উপর প্রভাব বিস্তারকারী, আমরা এই কথা বলি না যে আল্লাহ আরশের উপর আছেন। যদি থাকেন তাহলে আল্লাহ তাআলা এই জায়গাটার উপর নির্ভর করে আছেন। আল্লাহ নির্ভর করেন, আল্লাহ কিছুর উপর নির্ভর করেন না, আমরা সেই আল্লাহর বান্দা। এই ব্যাপারে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে আল্লাহ তাআলা একটা বাণী পাঠাইছেন যে সুবহানা রব্বিস সামাওয়াতি ওয়াল আরদি রব্বিল আরশি রব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। আল্লাহ তাআলা বলেছেন, বন্ধু তাদেরকে জানিয়ে দিবেন তারা আল্লাহর ব্যাপারে যা আরোপ করে তা হতে আকাশমণ্ডলী, পৃথিবী এবং আরশের প্রতিপালনকারী আল্লাহ পুত এবং পবিত্র। কেন এ আয়াতে কারিমা কেন নাযিল হয়েছে? বায়জাবি শরীফের মধ্যে এ আয়াতে কারিমার সুন্দর একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে। ইহুদিরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলার ব্যাপারে বিরূপ মন্তব্য করতে লাগলেন যে কি, যখন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়াতে আগমন করলেন, ওনার কিন্তু বাবা ছিলেন না, ঈসা নবীর বাবা ছিলেন না। হযরতে মা ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের আম্মা জান হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াসসালামের গর্ভ থেকে আল্লাহ তাআলা জিব্রাইলের একটা ফুৎকারের মাধ্যমে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওনার মায়ের গর্ভে দিয়েছিলেন।
তো ইহুদিরা বলতে লাগলেন, হে মরিয়ম, তোমার সন্তান তো আল্লাহর পুত্র। নাউজুবিল্লাহ। কার পুত্র? আল্লাহর পুত্র। কেন? আল্লাহ তাআলা না বলে তোমাকে সন্তান দিয়েছে, স্বামী না থাকলে সন্তান কিভাবে হয়? হযরত ঈসা পয়গম্বর দুনিয়ার জমিনের মধ্যে আগমন করলেন। হযরত ঈসা পয়গম্বরকে এই ইহুদিরা মারার জন্য অনেক চেষ্টা করলেন যে সন্তানের বাবার কোনো পরিচয় নাই, মরিয়মের গর্ভের সন্তান, আসো এই সন্তানকে আমরা জ্বালাইয়া দিব অথবা জীবিত খাদাইয়া ফেলব। এমন টাইমে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহ তাআলার দরবারে সেজদার মধ্যে অবনত হয়ে গেছেন। আল্লাহকে বললেন, আল্লাহ, এ সন্তান আপনি আমাকে না দিতেন আমার মনে কোনো কষ্ট ছিল না, কিন্তু সন্তান দিয়েছেন, এখন আমার অন্তরের মধ্যে কষ্ট। আমার চোখের সামনে এ সন্তান যে আপনি আল্লাহ কুদরতিভাবে জিব্রাইলের ফুয়ের মাধ্যমে আমার গর্ভে দিয়েছেন, এখন তারা তো আমার সন্তানকে জীবিত গর্তের মধ্যে ফেলে দিবে, আগুনে ফেলে দিবে। আল্লাহ, এ কষ্ট আমি সহ্য করতে পারবো না, আপনি দয়া করে মায়া করে আমার সন্তানকে রক্ষা করেন। আল্লাহ তাআলা হযরতে মরিয়মকে বলেছেন, হে মরিয়ম, তুমি কি জানো না আমি আল্লাহ তাআলা কারোর উপর নির্ভরশীল না, কারোর উপর আমি আল্লাহ তাআলা বিরাজমান না, আমি আল্লাহ তাআলা নিজেই নিজের ক্ষমতায় ক্ষমতা প্রদান করি। হে মরিয়ম, অপেক্ষা করো, যখন ওই ইহুদিগুলা হযরতে ঈসা পয়গাম্বরকে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে থেকে নিয়ে গর্তে ফেলে দিবে, এমন টাইমে মাত্র এক ঘন্টা সময়ও অতিবাহিত হয় নাই, ওই সন্তান জবান থেকে বলে, আমি আমার আল্লাহর পুত্র না, আমার মায়ের গর্ভে আল্লাহ তাআলা কুদরতিভাবে জিব্রাইলের ফুৎকারের মাধ্যমে আমাকে দান করেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার এই অবিশাল ক্ষমতা, বিশাল বললে একটা আকার আছে, বিশাল পুকুর, তো এটার ফারও আছে। এই অবিশাল ক্ষমতা, এটার উপর আমাদের বিশ্বাস থাকা লাগবে। আমাদের এমন একটা বিশ্বাস এটার উপর রাখতে হবে যে আল্লাহ তাআলা চাইলে আমার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারেন, আমার সকল কিছু ব্যবস্থা করে দিতে পারেন। আপনি গরিব হয়ে পড়ে রয়েছেন, এগুলোর চিন্তা করে আপনার কোনো লাভ নেই। আপনি আল্লাহর পথে থাকেন, আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। আমার হাতে যে খুতবাটা দেখছেন এটা আমাদের কুমিল্লা আলিয়া মাদ্রাসার মুফতি মোহাম্মদ গোলাম মুস্তফা শাহ হুজুরের খুতবার দ্বিতীয় খণ্ড। এটার মধ্যে ষাটটা বিষয় আছে, ষাটটা বিষয়। আমার মনে হয় প্রতি জুমায় যে প্রত্যেকটা বিষয়ের বয়ান করা হয়, আপনারা যদি এই বয়ানগুলো আপনাদের মস্তিষ্কে রাখতে পারেন, আপনারা এই বয়ানগুলো মস্তিষ্কে রাখলে আল্লাহর ব্যাপারে, রসুলের ব্যাপারে এবং ইসলাম ধর্মের প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খানু বিষয়ের উপর আপনার জ্ঞান থাকবে।
আপনার জ্ঞান থাকবে। এই জন্য আজকে যে বিষয়, আল্লাহ তাআলা কোনো স্থান এবং কোনো দিক, কোনো কিছুর উপর নির্ভরশীল নন। আল্লাহ তাআলা আল্লাহর ক্ষমতায় ক্ষমতা প্রদানকারী। আমরা আমাদের অন্তরে এই বিশ্বাস স্থাপন করে যদি আমাদের ইবাদত বন্দিগি পরিচালনা করতে পারি, তাহলে দেখবেন আমাদের ইবাদত আল্লাহর কাছে কবুল হবে এবং আমরা যে আল্লাহ তাআলার দরবারে ইবাদতগুলা করে আল্লাহর কাছে শান্তি কামনা করি, দোয়া কামনা করি, এগুলো আমাদের জীবনে বাস্তবায়ন হবে। আর নচেত নামাজ পড়েন দোয়া কবুল হয় না, নামাজ পড়েন ইনকামে বরকত হয় না, ইবাদত করেন রোগবালা মুসিবত যায় না। কারণ আল্লাহ সম্পর্কে, আল্লাহর ক্ষমতা সম্পর্কে আমরা এখনো পরিপূর্ণ জানি না। তো আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ জানার পর আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকার তৌফিক দান করুন। সবাই পড়ে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া মাকামান, মর্যাদার দিক থেকেও কেউ আল্লাহর উপরে যাইতে, এগুলা আল্লাহ তাআলার শান বর্ণনা। ওয়া ইন্নাহু মাউসুফুন বিসিফাতিন ওয়াহিদানিয়াতি ওয়া মানউসুন বিনুআতিল ফারদানিয়াতি ওয়া লাইসা লাহু সূরাতুল লা জিসমুন। তিনি একক গুণে গুণান্বিত, তিনার যে গুণগুলো, এই গুণগুলো অন্য কারোর নাই। এই আল্লাহ তাআলার কোনো আকৃতি নাই। কোনো আকৃতি আছে? কোনো শরীর নাই। কারণ আকৃতি এবং শরীর বানাইছেনি আল্লাহ। যদি আকৃতি এবং শরীর থাকতো তাহলে কেউ প্রশ্ন তুলতো, তাহলে এই আকৃতি বানাইলো কি? এই জন্য আল্লাহর কোনো আকৃতি এবং শরীর। আজকের আলোচনা কিন্তু আল্লাহ তাআলার সিফতের আলোচনা। হ্যাঁ, ওয়া খুসুসান আন্নাল্লাহ তাআলা মাওজুদুন বিলা জিহাতিন ওয়ালা মাকানিন ওয়া হুয়া মুনাজ্জাহুন আনহুমা ওয়া আনিল আরশি। বিশেষ করে দিক এবং স্থান ব্যতীত মহান আল্লাহ বিদ্যমান। আমি বলবো আল্লাহ ডাইনে আছে, ডাইনে বললে আল্লাহ বামে নাই। আমি বলবো আল্লাহ বামে আছে, বামে বললে কি আল্লাহ ডাইনে নাই? আমি বলবো আল্লাহ পূর্বে আছে, তাহলে কি আল্লাহ পশ্চিমে নাই? আমি বলবো আল্লাহ পশ্চিমে আছে, তাহলে কি পূর্বে নাই? এজন্য আল্লাহর জন্য কোনো দিক নির্ধারণ করা বা দিক যাচাই করা উচিত, কারণ আল্লাহ সব জায়গায় বিরাজমান। আচ্ছা, লি আন্নাহা সিফাতু মাখলুকাত, কেননা এগুলো সৃষ্টি জগতের গুণ। মানে সৃষ্টি জগতে আমরা যারা আছি আমাদের গুণ হইলে আমরা কোথাও না কোথাও থাকবো, আমাদের কোনো না কোনো একটা দিক থাকবে। এটা কাদের গুণ? সৃষ্টি জগতের গুণ।
ওয়ালাকিন্নাল মুশাব্বিহাতা ওয়াল মুজাসসিমাতা ওয়াল মারজিয়াতা ওয়াবনা তাইমিয়াতা ইয়াতাকিদুনা আন্নাল্লাহা লাহু জিসমুন ওয়া সূরাতু ওয়াজহাতুন ওয়াল আরশি মাকান মাকানুল্লাহি ওয়া হুয়া কাইদুন আলাইহি। কিন্তু বাতিল ফেরকা চারটা দল আছে। কয়টা দল? এক নম্বর দলের নাম হলো মুশাব্বিহা। এই দলের সন্ধান আমি এখনো পাই নাই, তবে এটা কেয়ামতের আগে এক সেকেন্ড আগে হলেও প্রকাশ পাবে। দুই নম্বর দল মুজাসসামিয়া, এটারও সন্ধান আমি পাই নাই, হয়তো অন্য কোনো দেশ অন্য কোনো রাষ্ট্রে থাকতে পারে। তিন নম্বর হলো মারজিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে রওজায়ে আতহারে যাওয়ার পরবর্তী সময় খোলাফায়ে রাশিদিন দুনিয়া থেকে তাদের মাজার চলে যাওয়ার পর থেকে এ মারজিয়া এদের একটা আকীদা আছে। এবং ইবনে তাইমিয়া নামক একটা গোত্র এখনো বাংলাদেশে যেটা বিরাজমান। এ চারটা গোত্র, কয়টা গোত্র? মুশাব্বিহা, মুজাসসামিয়া, মারজিয়া, ইবনে তাইমিয়া। এই চারটা দলের বিশ্বাস হলো আল্লাহর শরীর আছে, আল্লাহর সুরাত আছে। সুরাত মানে আমাদেরকে দেখা যায় না, সুরাত আছে, আল্লাহর দিক আছে, আরশ আল্লাহর স্থান, মানে আল্লাহ আরশে বসবাস করে এবং এর উপর আল্লাহ তাআলা অপবিষ্ট। কিন্তু ওলামায়ে দ্বীন ও মিল্লাত বলছেন হাজিহিল আকীদাতি বাতিলা। কেউ যদি বলে আল্লাহর শরীর আছে, আল্লাহর সুরত আছে, আল্লাহর দিক আছে, আল্লাহ আরশে বিরাজমান, তাহলে এই আকীদা হলো বাতিল আকীদা। কেন? ও খেলাফি কোরআনিল কারীম ওয়া সুন্নাতি ওয়া সালাফাস সালিহিন, এটা কোরআন এবং সুন্নতের খেলাফ। কারণ কি? আমি যদি বলি আল্লাহ আরশে আছেন, তাহলে আল্লাহ জমিনে থাকবে না, এটা আপনার আমার কথা। কিন্তু এই আকীদা ধারণ করা যাবে আল্লাহ সর্বস্ব বিরাজমান, যা আমরা ধরতে পারি না, বুঝতে পারি না, আমাদের বুঝার ক্ষমতা নাই। এক কথায় এটা আল্লাহর প্রতি ঈমান আছে। আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়া সামিউন বাসীর। আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর সমতুল্য কেউই নাই, তিনি শোনেন, তিনি দেখেন। এক নাম্বার এটা আল্লাহর শান, আল্লাহর মর্যাদার বর্ণনা। দুই নাম্বার আবার বলা হচ্ছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমতুল্য কেহ নাই, এটাও আল্লাহর শান। আবার বলা হচ্ছে যিকরুহু ফালা তাদরিবুল লিল্লাহি লিল্লাহিল আমসাল ইন্নাল্লাহা ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমরা আল্লাহর কোনো সাদৃশ্য স্থির করিও না। আল্লাহ তাআলার সাদৃশ্য বলতে যেমন আমি আমার নাকের মতো আমার সন্তান, আমার কানের মতো আমার সন্তানের কান, আপনি বাবা, আপনার মুখের মতো আপনার ঠোঁটের মতো আপনার মেয়ের ঠোঁট, আপনার ছেলের ঠোঁট। এখানে বলা হচ্ছে আল্লাহ তাআলার সাদৃশ্য কিছু বইল না, আল্লাহ তাআলার সাদৃশ্য কিছু বইল না। আল্লাহ জানেন, তোমরা জানো না। আল্লাহ যা জানেন আমরা তার বিন্দু পরিমাণ জানার ক্ষমতা আছে আমাদের? আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আমরা সবাই, আমি, আমরা সবাই আল্লাহর প্রতি নির্ভরশীল এবং তিনি মহা আরশের প্রতিপালনকারী। আরশ যিনি বানাইছেন, আমরা যারা বলে থাকি যে আল্লাহ তাআলা আরশে আছেন, আল্লাহ তাআলা এই জায়গায় আছেন, ওখানে আছেন, আল্লাহ এগুলোর প্রতিপালনকারী। আল্লাহ এগুলোর কি প্রতিপালনকারী। আল্লাহ কোথায় আছেন আল্লাহ নিজেই জানেন। এটা আমাদের বিশ্বাস, আমাদের আকীদা। এবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহুম্মা আনতাল আউয়ালু ফালাইসা ক্বাবলাকা শাইউন ওয়া আনতাল আখিরু ফালাইসা বা'দাকা শাইউন ওয়া আনতাজ যাহিরু ফালাইসা ফাওকাকা শাইউন ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাইউন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বর্ণনা করেছি, আমার আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি, হে আল্লাহ আপনি সর্বপ্রথম, আপনার পূর্বে কোনো কিছুর অস্তিত্ব নেই, আপনি সর্বশেষ, আপনার পর আর কোনো কিছু নেই। আল্লাহ আপনি প্রকাশ, আপনার উপরে আর কোনো কিছু নেই, আপনি গোপন, আপনার নিচে আর কোনো কিছু নেই। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন দোয়া করেছেন। এবার আসেন হযরতে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি ওনার আল আসমা ওয়াল সিফাত কিতাবের মধ্যে উনি সুন্দর করে উল্লেখ করতেছেন আল্লাহ তাআলার সিফাত এবং গুণের ব্যাপারে। হযরত ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি উনি সুন্দর করে বলেন, ইস্তাদাল্লা বাদু আসহাবিনা বিনাফিল মাকানি আনিল্লাহি তাআলা বিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনতা যাহিরু ফালাইসা ফাওকাকা শাইউন ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাইউন ওয়া ইযা লাম ইয়াকুন ফাওকাহু শাইউন ওয়ালা দুনাহু শাইউন লাম ইয়াকুন ফি মাকানি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইমাম বাইহাকি ওনার আল আসমা ওয়াল সিফাত কিতাবের মধ্যে উল্লেখ করেন, আমাদের প্রত্যেক সাথী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ কোন স্থানের মধ্যে নেই বলে দলিল গ্রহণ করেছেন। আল্লাহ তাআলা কোনো জায়গার মধ্যে নেই, আল্লাহ তাআলা দুনিয়ার সকল স্থানের মধ্যে বিরাজমান। দুনিয়ার মানুষগুলা এটা বিশ্বাস রাখবে, এই বিশ্বাস রাখলে আল্লাহ তাআলা তোমাদেরকে আমাদেরকে উপকার করবে, আল্লাহ তাআলা তোমাদেরকে আমাদেরকে রহমত দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইমাম বাইহাকি উনাল আল আসমা ওয়া সিফাত কিতাবের মধ্যে উল্লেখ করেন, শুধু তাই নয়, যখন আল্লাহর উপর এবং নিচ কোনো কিছুই ছিল না, ফলে তিনি কোনো স্থানে নাই, উপরও নাই নিচও নাই, আল্লাহ তাআলা এগুলা সৃষ্টি করেছেন, বানিয়েছেন। ও দুনিয়ার মানুষ, এই ব্যাপারে হযরতে আলী ইবনে আবি তালিব ইসলামের চতুর্থ খলিফা উনি বলেন, কান আল্লাহু ওয়ালা মাকানা ওয়া হুয়াল আন আলা মাকানা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে সময় কোনো স্থান ছিল না তখনও আল্লাহ ছিল, পূর্বে যেমন ছিলেন এখনো তিনি তেমন আছেন। তিনি স্থান ছাড়া, আল্লাহ তাআলা স্থান ছাড়া সর্বস্ব, সব বান্দার উপকার করতে পারে কি পারে না? হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মান জামা আন্নাল্লাহা ফি শাইইন আও মিন শাইইন আও আলা শাইইন ফাকাদ আশরাকা। হযরতে জাফর সাদেক বলেন, যেই ব্যক্তি ধারণা করে আল্লাহ কোনো বস্তুর মধ্যে অথবা কোনো বস্তু হতে অথবা কোনো বস্তুর উপর, তাহলে এটা শিরিক হবে। কেউ যদি ধারণা করে আল্লাহ কোনো বস্তু থেকে এসেছে অথবা কোনো বস্তুর উপর আছেন, ওই যে প্রথম যে কথা বলছিলাম, অথবা তিনি কোনো বস্তুর উপর আছেন, এটা যদি কেউ বলে এটা শিরিক হবে। কারণ ইদলাউ কানা আলা শাইইন, কেননা তিনি যদি কোনো বস্তুর উপর হইতেন, লাকানা মাহমুদান, তাহলে তিনি গ্রহণকৃত হইতেন। শোনেন বন্ধুরা, আল্লাহ তাআলার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়ালাউ কানা ফি শাইইন, যদি কোনো বস্তুর মধ্যে হতেন তাহলে লাকানা মাহসুরা, তাহলে তিনি সীমাবদ্ধ হইতেন। ওয়ালাউ কানা মিন শাইইন লাকানা মুহদাসা, আর যদি তিনি কোনো বস্তু হইতেন তাহলে তিনি সৃষ্টি হইতেন। এই জন্য হযরতে জাফর সাদেক বলেন, তিনি কোনো বস্তুও না, তিনি কোনো বস্তুর মধ্যেও না, সকল বস্তু যিনি যা কিছুর মধ্যে মানুষকে সকল কিছু রাখা হয়, ওই আল্লাহ তাআলা তিনি হলেন এমন আল্লাহ, রাখার জায়গাটাকেও তিনি বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন এই ব্যাপারে আমরা যে মাযহাবের অনুসরণ করি, হযরত ইমামে আযম নোমান ইবনে সাবিত আবু হানিফা রাহিমাহুমুল্লাহ তাআলা এই ব্যাপারে কি বলেন? তিনি বলতেছেন, শোনো দুনিয়ার মানুষ, আল ফিকহুল আবসাত নামক কিতাবের মধ্যে উনি বলেন, শোনো দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলার ব্যাপারে তোমরা এই ধারণা করো, কান আল্লাহু তাআলা ওয়ালা মাকানা ক্বাবলা আন ইয়াখলুকা আন ইয়াখলুকাল খালকা ওয়া কানা আল্লাহু তাআলা ওয়া লাম ইয়াকুন আইনুন ওয়ালা খালকুন ওয়ালা শাইউন ওয়া হুয়া খালিকুন কুল্লু শাই। তিনি বলেন, সৃষ্টিকে সৃষ্টি করার পূর্বে যখন কোনো স্থান ছিল না, আল্লাহ ছিলেন, যখন কোথায় ছিল না, সৃষ্টি ছিল না, তখন আল্লাহ তাআলা আল্লাহ ছিলেন। এই জন্য বান্দারা, তিনি সকল কিছুর সৃষ্টিকারী, তোমরা তিনার উপর নির্ভর করো, তিনার উপর বিশ্বাস করো, তাহলে তোমাদের স্থান মর্যাদা আমার আল্লাহ তাআলা বুলন্দ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এবার আরেকটা মাযহাবের ইমাম হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, উনার কিতাব ইতহাফুস সাদিতিন মুত্তাকিন কিতাবের মধ্যে উল্লেখ করতেছেন, উনি বলেন, শোনো দুনিয়ার মানুষ, ইন্নাহু তাআলা কানা ওয়ালা মাকানান ফাখালাকাল মাকানা ওয়া হুয়া আলা সিফাতিল আযালিয়াতি কামা কানা ক্বাবলা খালকিহি খালকিহিল মাকানা লা ইয়াজুজু লা ইয়াজুজু আলাইহি তাগায়্যুরু আলাইহি তাগায়্যুরু ফি যাতিহি ওয়ালা তাবদীলা ফি সিফাতিহি। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও দুনিয়ার মানুষ, মহান আল্লাহ তাআলা স্থান না না থাকা অবস্থায় ছিলেন, যখন কোনো কিছু সৃষ্টি হয় নাই তখনও তিনি ছিলেন, অতঃপর স্থানকে তিনি সৃষ্টি করলেন, তিনি স্থানকে সৃষ্টি করার পূর্বে যেমন ছিলেন তিনি এমন অবিনশ্বর আছেন, তার সত্তার পরিবর্তন, তার গুণের পরিবর্তন করা, রূপান্তর করা অবৈধ। আল্লাহ তাআলা সত্তাগত দিক থেকে, রূপগত দিক থেকে উনি ওনার ক্ষমতায় ক্ষমতায়ন করেছেন পৃথিবীকে, আর আমরা বান্দারা ওই ক্ষমতার অধীনে চলাফেরা করি। এই জন্য আমরা সবাই দাবি করি আমরা আল্লাহর বান্দা। বলেন সুবহানাল্লাহ। এবার আসেন হযরত ইমাম তহাবী রহমতুল্লাহ আলাইহি, ওনার ইমাম কুরাইশিয়ার রিসালাত কিতাবের মধ্যে উল্লেখ করতেছেন, তাআলা আনিল হুদুদি হুদুদি ওয়াল গায়াতি ওয়াল আরকানি ওয়াল আ'দাই ওয়াল আদাওয়াতি ওয়ালা তাহওয়িয়াতিল জিহাতি সিত্তি কাসাই কাসাইরিল মুবতাদিয়াতি মুবতাদিয়াতি। উনি বলেন, শোনো, আল্লাহর কোনো সীমা নাই, কোনো পরিধি নাই, কোনো অংশ নাই, কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই, উপাদান উপকরণ নাই, তিনি পুত এবং পবিত্র। সুবহানাল্লাহ বলেন না। কোনো সীমানা যাচাই করলে এটাকে পবিত্র চিন্তা করা লাগবে, কিন্তু আল্লাহ তাআলা তো এমনিই পুত পবিত্র। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আছে, পাক না পবিত্র জানি না বিধে আমরা অজু করা লাগে। আল্লাহ তাআলার কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই, আল্লাহকে ধরা যায় না, আল্লাহকে ছোঁয়া যায় না, আল্লাহকে কোনোভাবে অনুধাবন করা যায় না। শুধু আল্লাহর বান্দার অন্তরে বিশ্বাস থাকবে আল্লাহ একজন আছেন, এই বিশ্বাসের উপর আমরা ইমানদার। সুবহানাল্লাহ বলেন। এটাই আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস। আপনি যে মুসলমান, আপনি যে এক আল্লাহকে মানেন, আপনাকে কেউ যদি প্রশ্ন করে আপনি কোন আল্লাহকে মানেন, ওই আল্লাহর ব্যাপারে আপনি বর্ণনা এভাবে দিবেন, আল্লাহ এক, আল্লাহর সীমা নাই, পরিধি নাই, অঙ্গ প্রত্যঙ্গ নাই, আল্লাহকে ধরা ছোঁয়া কোনো কিছু যায় না, তবু আমরা তাকে মানি, বিশ্বাস করি, ওই আল্লাহই আমাদেরকে সকল কিছু দিয়ে আমাদেরকে সহযোগিতা করে। জোরে বলি সুবহানাল্লাহ।
বলা হচ্ছে ওয়ালা আরশু ওয়াল কুরসি হাক্কুন কামা বাইনাল্লাহু তাআলা ফি কিতাবিহি ওয়া হুয়া মুস্তাগিন আনিল আরশি ওয়া মা দুনাহু মুহিতুন বিকুল্লি শাইইন ওয়া ফাওকাহু। কিতাবের মধ্যে বলা হচ্ছে আরশ কুরসি মহান আল্লাহ তাআলা তার কিতাবে যেমন বর্ণনা করেছেন, তিনি আরশ এবং অন্যান্য সকল কিছুর সৃষ্টিকারী, তিনি এগুলার অমুখাপেক্ষী। বলা হচ্ছে সকল বস্তুকে বেষ্টনকারী, সব কিছুর ঊর্ধ্বে হলো আমার আল্লাহ তাআলা। এবার আল্লাহ তাআলার কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ আয়াত ঘোষণা করে, আলা আর রহম, আল্লাহ তাআলা ঘোষণা করে আলাল আরশিস্তাওয়া আয়াতু মুতাশাবিহাতু। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন আল্লাহ হাতি ওয়াল মাকান, মহান আল্লাহ দিক এবং স্থান এ দুই দিক থেকে পুত এবং পবিত্র, দিক এবং স্থান। যেমন আমাদের ডান হাতের ডান সাইডে যে যারা থাকবে আমরা বলি তিনি ডান দিকে আছেন। আমাদের বাম হাতের বাম দিকে যারা থাকেন আমরা বলি তিনি কোথায় আছেন, বাম দিকে। আবার মাটির উপরে, চেয়ারের উপরে, কোনো খাটের উপরে কেউ বসলে আমরা নির্ধারণ করি যে উনি এটার উপরে বসে আছেন। মহান আল্লাহ তাআলা এমন আল্লাহ তাআলা যিনি কোনো কিছুর উপর নির্ভরশীল নয়। আমি যদি আমি মিম্বারে বসেছি, তাহলে আমি এই মিম্বরের উপর অনুগতশীল। কেন? কারণ এটা আমাকে বসার জন্য জায়গা দিছেন। আমি চেয়ারে বসেছি, তাহলে আমি চেয়ারের অনুগত্যশীল, কারণ চেয়ার আমাকে বসার জন্য ব্যবস্থা করে দিচ্ছে, অথবা এটা আমার বসার একটা মাধ্যম। তো মহান আল্লাহ তাআলা এমন স্থান এবং দিক, এ দুইটা দিক থেকে পুত পবিত্র। তো এটা কেন জানতে হবে? এটা জানা আমাদের জন্য অনেক জরুরি। কারণ কি? কারণ এই আল্লাহ তাআলাকে স্থান এবং দিক থেকে পুত পবিত্র না জানলে আমাদের ঈমান থাকবে না। কি থাকবে না? কেন? ওলামায়ে দ্বীন ও মিল্লাত বলছেন আন্নাল ঈমানা বিল্লাহি আসলুল আসিল ওয়া রুকনুর রাকিন। নিশ্চয় আল্লাহর উপর ঈমান রাখা এটা ঈমানের মূল স্তম্ভ। যেন কোনো বিধর্মী যদি ইসলাম ধর্মকে জানতে চায়, আজকের এই আলোচনার বিষয়টা জানলে ইসলাম ধর্মের আল্লাহ তাআলার ব্যাপারে তার ধারণা কিঞ্চিত পরিমাণ হলেও পরিবর্তন হবে এবং আল্লাহর প্রতি বিশ্বাস আসবে। কিভাবে?
ওলামায়ে কেরাম এবং ইসলাম এবং দ্বীনের মূল ধারক বাহক মুহাক্কিক আলেমগণ তিনারা বলছেন, ওয়াবিদুনিহি লা তুকবালু ইবাদাতুন ওয়ালা হাসানাতুন। আল্লাহর প্রতি সঠিক ঈমান ব্যতীত কোনো ইবাদত, কোনো নেক আমল কবুল হয় না। আল্লাহর প্রতি সঠিক ঈমান ব্যতীত কোনো ইবাদত, কোনো নেক আমল কবুল হয় না। এবার আসেন, আমরা যারা আকায়েদে আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করি, আল্লাহর প্রতি ঈমানের ব্যাপারে আমাদের আকীদা এবং বিশ্বাস কি? বলছে ওয়া আকীদাতু আহলে সুন্নাতি ওয়াল জামাতি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আন্নাল্লাহা ওয়াহিদুন, এক নাম্বার আকীদা আল্লাহ এক। আল্লাহ কয়জন? এটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের এক নাম্বার আকীদা। ওয়ালা শারীকা লাহ, আল্লাহ তাআলার কোনো শরীক নাই। আমরা সেজদা দেই এক আল্লাহ জেনে। সেজদা দেই কাকে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে? কারোর কাছে চাওয়া যাবে? ওয়ালাইসা লাহু মাসিলুন যাতান ওয়া সিফাতান ওয়া ফি'লান ওয়া শা'না ওয়া মাকামা।
সত্তাগত দিক মানে একত্ববাদ, আল্লাহ যে এক, এই।